আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার এটা ভৌত বিজ্ঞানের দ্বিতীয় ভিডিও। ভৌত বিজ্ঞানের যে টপিকগুলো ছিল সেগুলো লিখে নিলাম। দেন আমার রসায়নের কিছু অংশ পড়া বাদ ছিল, সেটা আমি অনলাইনের একটা ক্লাস থেকে পিডিএফ ছিল ওটা লিখছি। এটা প্রায় দুইটা ক্লাস একসাথে ছিল। এটা কিছু সাব টপিক ছিল, যাই হোক এটা লিখছি। ভেবেছিলাম পরীক্ষার আগে হয়তো বা সবগুলো টপিক একবার রিভিশন দিতে পারবো, কিন্তু এত বেশি পড়া ছিল যে আমি পরীক্ষার আগে রিভিশনটা দিতে পারিনি। আমি সবগুলো সাব টপিক পড়তেও পারিনি। ফিজিক্সের কিছু কিছু চারটা টপিক মেবি আমি পড়ে যেতে পারিনি। পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, যতটুকু পড়েছিলাম তার মধ্যে থেকে যেগুলা এসেছিল সেগুলো অ্যান্সার করতে পেরেছি। তো রসায়নের পার্ট অল্প কিছু বাদ ছিল, ওগুলোই লিখে নিচ্ছিলাম যাতে একটু তাড়াতাড়ি হয় পড়াটা। মোটামুটি রসায়নটা কাভার হয়েছিল, ফিজিক্সটা শেষ করতে পারিনি। ফিজিক্সের মোটামুটি বড় বড় তিনটা টপিক পড়তে পারিনি। তো কেমিস্ট্রি শেষ হওয়ার পরে পদার্থের যে টপিকগুলো ছিল সেগুলো শুরু থেকে পড়ছিলাম। প্রথমে স্যারের লেকচার, আমি এভাবেই সাধারণত পড়ি। স্যারের লেকচার যখন বুঝতে না পারি তখন আগের যে ক্লাসের খাতা ছিল সেটা খুলে দেখছিলাম। তারপরে এমপি থ্রি, এমপি থ্রিতে আবার বিসিএস এর কোশ্চেনগুলো দাগিয়ে দেন ওগুলা মানে ভেতরে যে পড়া ছিল ওখান থেকে মার্ক করে করে রাখছিলাম, যাতে পরবর্তীতে বা এরপরে যখন আবার রিভিশন দিব যাতে দ্রুত ওগুলা হচ্ছে পড়তে পারি, সময় কম লাগবে। তো এভাবে ফিজিক্সটা শুধুমাত্র এমপি থ্রি থেকে পড়ার সুযোগ পেয়েছি, প্রফেসর পড়তেই পারিনি কারণ আমার ওরকম সময় ছিল না। উচিত ছিল আরও দুই দিন আগে শুরু করা পড়াটা, কিন্তু যাই হোক আমি শুরু করতে পারিনি। তবে যতটুকু পড়েছি ফিজিক্সটা মোটামুটি ভালোই ছিল, মানে পড়াগুলো আগের পড়াই ছিল, ওই জন্যে ফিজিক্সটা দ্রুত পড়ে শেষ করতে পেরেছিলাম, জাস্ট দুইটা টপিক তিনটা টপিক বাদে।
তবে ভিডিও করার এটাতে এসে আমার একটা জিনিস মনে হচ্ছে যে আপনার যদি কখনো মনে হয় যে কাজটা করে দেখা উচিত, আমার মনে হয় যে কাজটা শুরু করে দেওয়া উচিত। সেটা যদি অন্য কারো ক্ষতি না করে হয় তাহলে শুরু করে দিতে পারেন। আমার কাছে এটাই মনে হয়েছে। আমি অনেক আগে থেকে চেষ্টা করছিলাম কিন্তু শুরু করাটা হচ্ছিল না। তবে যাই হোক, এখন মোটামুটি শুরু করেছি। তো শেষ করে দুপুরে খাওয়া কমপ্লিট করে পরীক্ষা দিতে গিয়েছিলাম। পরীক্ষা দিয়ে আসার সময় একা আসছিলাম, তাই আর কি এটুকু ক্লিপ নিয়েছিলাম রাস্তায়, কলেজের মধ্যে আর কি। দেন বাসায় এসে ফ্রেশ হয়ে হালকা কিছু খেয়ে রবীন্দ্রনাথের শেষের কবিতাটা পড়ছিলাম। আমি চিন্তা করেছি যে জবের পড়া প্লাস একাডেমিক এগুলোর পাশাপাশি একটু উপন্যাস বা হচ্ছে গ্রন্থ বা কবিতার বই এগুলাতে একটু পড়ব, কারণ এতে আমার মনে হয় যে মনোযোগটা অনেকক্ষণ ধরে রাখতে পারবো। মানে পড়ার অভ্যাসটা জাস্ট আমি করতে চাচ্ছিলাম। তবে দেখলাম মোটামুটি ভালোই লাগছিল পড়তে। শেষের কবিতাটা ভালোই আছে, যদিও পড়াটা শেষ হয়নি। এটা পাঁচ তারিখ সন্ধ্যা পর্যন্ত পড়েছি। আমার এই ব্লগে সন্ধ্যা পর্যন্তই আছে। দেন আমি আবার আমার নতুন করে পড়া শুরু করব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার আমি যেন ভিডিও কন্টিনিউ করতে পারি বা আমার পড়াটা যেন আমি কন্টিনিউ করতে পারি। আমার পরিবারের সবাই সবার জন্য দোয়া করবেন। আগামীতে হয়তো বা আরেকটু গুছিয়ে ভিডিও করার চেষ্টা করব। কিছু ভুল হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।